সুধী দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে আমরা দেখতে পাচ্ছি আজকে লক্ষ জনতার ভিড় এবং কিছুক্ষণ আগেই বর্ষিয়ান রাজনীতিবিদ আব্দুল্লাহ আন নোমান সাহেবের জানাজা সম্পূর্ণ হলো এবং এই জানাজায় উপস্থিত ছিলেন বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। আমরা দেখতে পেরেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নেতৃত্বে প্রথম শ্রদ্ধা নিবেদন করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে, বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষে উনি শ্রদ্ধা নিবেদন করেছেন। তারপরে আমরা দেখতে পেরেছি হাজার হাজার মানুষ শ্রদ্ধা নিবেদন করেছেন, ফুলেল শুভেচ্ছা। আমরা এখানে বলতে চাই যে নাগরিক দলের সভাপতি একজন পীর, উনি আমরা বিভিন্ন সময় দেখেছি রাজপথের আন্দোলন সংগ্রামে এবং আজকের জানাজায় আপনি শরিক হয়েছেন, আমরা দেখেছি এবং আমরাও শরিক হয়েছি। আব্দুল্লাহ আন নোমান সাহেব চিটাগাংয়ের মানুষ, বীর মুক্তিযোদ্ধা, বর্ষিয়ান রাজনীতিবিদ। বিভিন্ন সময় রাজপথে আমরা দেখেছি উনি আন্দোলনের সংগ্রামের সময় আমাদের মতো লোকদের ডেকে নিয়ে সলা পরামর্শ করতেন এবং জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় বসে বিভিন্ন রকমভাবে পালিয়ে আমরা আসতাম, যুক্তি পরামর্শ দিতেন। তখন কিন্তু গুম খুন চলছিল, মানুষ প্রাণ ভয়ে পালিয়ে বেড়াতো। ওনার সম্বন্ধে যদি আপনার কিছু জানা থাকে আপনি বলতে পারেন, আপনার নাম পরিচয় দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব। আমার সাথে উপস্থিত আছেন জাতীয়তাবাদী নাগরিক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মতিউর রহমান, জনাব সাইদুজ্জামান এবং লায়ন মোহাম্মদ শরীফুল ইসলাম এবং মোহাম্মদ ইলিয়াস হোসেন পাটোয়ারি, নাজমুল হুদা হেলালি সাহেব সহ আরো অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন। যাই হোক, আপনি জানেন যে মুক্তিযুদ্ধের মহানায়ক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের উন্নয়নের স্থপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আস্থাভাজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের জনগণের প্রাণ জননেতা তারেক রহমান সাহেবের বিশ্বস্ত, হ্যাঁ, বিএনপির ভাইস চেয়ারম্যান, বাংলাদেশের একজন বর্ষিয়ান নেতা, হ্যাঁ, জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমান সাহেব, উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ওনার জান্নাতবাসী হিসাবে আমরা কামনা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের পক্ষ থেকে। এই নোমান সাহেবকে আপনারা জানেন যে ওনার আত্মা ইনশাল্লাহ শান্তি পাবে এবং ওনাকে যাতে থাকে। আর আমাদের পাশে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কান্ডারি হিসাবে এই নোমান সাহেব ছিলেন। ওনার পরিবারবর্গ সহ প্রত্যেকের দীর্ঘায়ু ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের পক্ষ। আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল একটি এই সময়ে আব্দুল্লাহ বীর বর্ষিয়ান নেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ নোমান সাহেবকে স্মরণ করেছে, আমরা সবাই স্মরণ করেছি। যাই হোক, আপনি সবাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের পক্ষ থেকে ইনশাল্লাহ ওনার জন্য আমরা জাতীয় প্রেস ক্লাবেও দোয়ার আয়োজন করব। হ্যাঁ, সেই ওনার আত্মার মাগফিরাত কামনার্থে। যাই হোক, আজকে আমি আপনাকে আমাদের এই সাক্ষাৎকারটি নেওয়ায় আপনি তারা নিউজের বিশিষ্ট সম্পাদক এবং সাংবাদিক, হ্যাঁ, লেখক, আপনি কলামিস্ট একজন, আপনি হ্যাঁ খন্দকার মাসুদুজ্জামান সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনার প্রতি চিরকৃতজ্ঞ। ধন্যবাদ।
এবং নোমান সাহেবের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে।
সুধী দর্শক শুনলেন, আসলে আব্দুল্লাহ আল নোমান সাহেব এদেশের জনগণের রাজনীতি নেতাকর্মীদের মণিকুঠায় ছিলেন এবং আমরা বিভিন্ন রকম মানুষের কাছে এবং নেতাকর্মীদের কাছে তাদের সাথে আমরা সরাসরি এখানে সাক্ষাৎ গ্রহণ করলাম। প্রত্যেকেই তারা আবেগে আপ্লুত হয়েছেন এবং কান্না জড়িত কণ্ঠে বলেছেন যা আমরা এমন একজন নেতাকে হারালাম যা অপূরণীয় ক্ষতি। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও আজকে কান্নায় ভেঙে পড়েছিলেন, আবেগ আপ্লুত হয়েছিলেন। আমরা সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি শ্রদ্ধা জানাই এবং যারা এই আব্দুল্লাহ আল নোমান সাহেবের জানাজায় শরিক হয়েছেন প্রত্যেককেই আমরা সাধুবাদ জানাই। আমি খন্দকার মাসুদুজ্জামান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে থেকে, রাজধানী ঢাকা।
সবার ছবি তুলে নিন, বড় করে।